আর মোদি জি আপ তিনমুল কংগ্রেস কো জো বগমাইসি কিয়া হয় ভষ্টাচারি কিয়া হ্যায় উসকো লে জেট ফ্লাইট মে আর মাইকেন টলকার জব আ র আতে উসকো ইন্ডিয়া লওলবে তিরমুল কংগ্রেস পাশে সৈনিকের মতো ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে আমি বলে দিয়েছি আমাদের চাওয়ার কিছু নেই আমরা একটাই চাই ইন্ডিয়া লেট ইন্ডিয়া উইন বিজেপি লুজ না আমি তো বুঝতেও পারছি না হু অফ দিস পিপুল এই কেউ জেনে বলো তো কি ব্যাপার দেখো বোঝো অবস্থা এক কোটি দেড় কোটি স্বনির্ভর গোষ্ঠী তার ট্রেনার বেঙ্গলে দেখুন কি অত্যাচার করছে আমি একা আর আমার বিরুদ্ধে লড়বার জন্য এক লক্ষ নেতা এসছে আর কত হাজারটা হোটেল ভাড়া করেছে হাজারটা হেলিকপ্টার ভাড়া করেছে হাজারটা জানি না কত প্লেন ভাড়া করেছে আর কত গাড়ি পাঁচ লাখ টাকা করে দেওয়া হচ্ছে পাঁচ বছরে দশ লক্ষ ছেলে মেয়েদের দেব তার ভবিষ্যৎ তো একটা বাধা থাকলো আমার পাশের বাড়ির যদি কেউ একটু খাবার না পায় তাকে আমি আমার খাবার থেকে অর্ধেক খাবার ভাগ করে দেব কারণ রুটি কাপড়া মাখন এ আমরা হিন্দুস্তান আমি আদিবাসী মেয়েদের গল্প করছিলাম যে তোমরা তোমায় দেখছো আমি একটা সুস্থ মানুষ কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ কারা না আমি তো বুঝতেও পারছি না হু আর দিস এই কেউ জেনে বলতো কি ব্যাপার দেখো বোঝু অবস্থা এক কোটি দেড় কোটি স্বনির্ভর গোষ্ঠী ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে আমি বলে দিয়েছি আমাদের চাওয়ার কিছু নেই আমরা একটাই চাই ইন্ডিয়া লেট ইন্ডিয়া উইন বিজেপি লুজ বাংলা না থাকলে সতীদাহ প্রথা আজকে শেষ হতো না সেই যে মেয়েদের বিয়ের পর চুরের গিয়ে আগুনে পুড়িয়ে রাজা রাম আর মোদিজি আপ তৃণমূল কংগ্রেস কো বদমাইশি কিয়া হ্রষ্টাচারই কিয়া মে আর মাইগ্রেন্ট রাস্তা একশো একটা কাঁচা বাদাম গান চাই চাইলেই তো হবে না চাইলে দিতে তো হবে দেব কোথার থেকে দিদি তাহলে আপনি একবার একটু গানটা বলেন না পারবো না তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না দিদি আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব এখানে যেভাবে এই বসুন তো বসুন আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন বসুন বসুন প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন বসুন শিখিয়ে নিয়ে আসে কেউ আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না আমার চিঠি লিখে জানাতে হবে আমি দেখে বলে দেবো আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে বসুন আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে জন বসুন আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে তো থেকে মিটিং এ আমি আমাদের কর্মীদের অনুরোধ করব প্রত্যেকটা মিটিং আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে কি খুশি তো যারা পাবেন তারা খুশি তো নাকি তারা আসেনি আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলে আমি আপনাদের বাড়ির আমি বাসন ভেজে ভালোবাসি রান্না করতে ভালোবাসি বলছে রেশন দোকানে রেশান যাবে তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে তাহলে আমি না খেতে পেয়ে মরে যাবো তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাবো না গোপাল গান্ধী আমার মনে আছে আমাকে ফোন করলেন রাত্রির দুটোর সময় ফোন করে বললেন মোমতাজি আপনি দয়া করে রাত্রিরটা সরে যান এরা মদ্যপ অবস্থায় আছে উন্মাদ আছে আপনাকে পেট্রোল বোমা মেরে জ্বালিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে আমি শুনে কোলাঘাট যাব বলে ঠিক করলাম আমাদের ঘর বুক করা ছিল আমরা যাতে ঢুকতে না পারি বড় বড় বাস দিয়ে সমস্ত গেট বন্ধ করে রাখা হয়েছিল আর আমরা বাসের ওপর উঠে উঠে টপকে টপকে তারপরে ওই দু ঘন্টা মাত্র নমস্কার ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন আমরা তখন ছোট ছিলাম থ্যাংক ইউ সো মাচ নমস্কার নমস্তে নমস্কার ইন্ডা আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি আমরা কথাটা ইউজ করি অভিনন্দন আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন মোদী নেতা হবে কখনো রাশিয়ায় যাচ্ছেন রাশিয়ায় গিয়ে প্লেন কিনছেন কখনো প্লেন চেয়ে যাচ্ছেন ওখানে গিয়ে প্লেন কিনছেন আর আমার গরিব ঘরের ভাই বোনেরা একশো দিনের আপনাদের সকলকে বলবো আপনাদের সকলকে বলবো প্রথম আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন এই তো পুজো আসছে সামনে দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না আজকাল এত বিক্রি আছে